কেদারত খৌফ হক দর দিল মুদাম জান্নাতুল মাওয়া দখদ উরা মুকাম জান্নাত দু জখ সে ইয়া রব ক্যা করো আরজু ভাই মই তুঝে দেখে হা করো। আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাত। কোন নারী যদি মারা যায়, কোন মহিলা যদি মারা যায়, এমন অবস্থায় মারা গেল, তার স্বামী তার প্রতি সন্তুষ্ট, তার স্বামী তার প্রতি সন্তুষ্ট। আল্লাহর হাবিব বলেন দাখালাতিল জান্নাহ, ওই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? এক লোকের আছে এক স্ত্রী খুব খারাপ, এরকম খারাপ স্ত্রী মনে আমাদের সমাজে নাই। যারা বালা পাইছেন আলহামদুলিল্লাহ, যারা বালা হইছেন না, আমি আশা করি আজকের ওয়াজে ভালোই দিতে গেল। আপনারা কি বলেন?
জি।
এক স্ত্রী আছিল, স্বামীর কথা একদম শুনত না, অথচ আল্লাহ রসুল বলেছেন ওয়াতা বালহা, স্বামীর অনুসরণ করো, স্বামীর কথা মানো। সে ঘটনাক্রমে একদিন নদীর কাটে গেছে গোসল করবে, আর পানিতে ডুববে মারা গেছে। লোকেরা এসে বলতেছে, ও অমুক, তোমার স্ত্রী তো মারা গেছে নদীর ঘাটে। ও আলহামদুলিল্লাহ। কেটা হয়? আপনারা মানুষ বললে আলহামদুলিল্লাহ কই না, ইন্নালিল্লাহ কই।
ইন্না লিল্লাহি।
কিন্তু ওই লোকটা কি হয়? আলহামদুলিল্লাহ। লোকটা ডাক দিয়া কয়, বিষয়টা বুঝলাম না মিয়া, মানুষ মরলে মানুষ হয় ইন্নালিল্লাহ, তুমি যদি আজকে হইলে আলহামদুলিল্লাহ, বিষয় বুঝলাম না। হয় এই বান্দি জীবনে শান্তি দিছে না। কি দিছে না? ভগবান চাও খাওয়াইতা নাই,
জি।
এই এক আঙ্গুল পরিমাণ চা দিবে বেশি না।
এই সাহেব তো গেছে।
এখন হয় ঠিক আছে, মরছে তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ আমার বাঁচাইছে। এখন লাশ তো টামানি লাগবো, টামানি লাগতো না। এক গেছে নদীর ঘাটে গিয়া উজান তুকায়, কোন দিকে উজান যাইতেছে, উজান। লোকেরা জিজ্ঞেস করে, মানুষ মরলে ফানির স্রোত থাকে বাট্টল দিকে, তুমি তো উজান যাও, মরছে তো বাট্টল যাইব লাশ। হয় না, এটা সারা জীবন উজান পাইছে, এখন উজান হয়ে গেছে, এখন কই গেছে? উজান হয়ে গেছে। এরকম স্ত্রী আসেনি না নাই? আপনি যখন এটা খাওয়ার এখন করতাম না, আপনি যখন এখন খাইয়া লাখ না খাইতাম না, নামাজ ফেলা খাওয়ার সময় আছে, আমার একটা কাজ করে দিস নে, বলে কিতা, বলে খাবারটা ধুয়ে দিস, নিজে দিয়ে লাগ। এক বেটার স্ত্রী খুব মহব্বত করে স্বামীরে, হয় আমার স্বামী খুব মহব্বতের, স্বামী ছাড়া আমি বাঁচি না, আমার স্বামী আমার জানের জান, কোরআনের কোরআন। রাত বারোটার সময় বাঁচ থেকে গেছে, গিয়া বাটটা লইয়া লাও, টেবিলের উপর রাখছে, খাইয়া লাও।
হয় একটু পানি না তো না গরম পানি, হয় ঠান্ডা গরম পানি না তো এখন ঠান্ডা বুঝি খাই গেল সবর হয়ে গেলাম। আচ্ছা ওই যে হলো আমি স্বামী ছাড়া বাঁচি না, স্বামী আমার ফরানের ফরান। এখন এর কার্যকালে কি বোঝা যায় ফরানের ফরান নেই না দুশ্মনের দুশ্মন, ঠিক কিনা? আমি আমার মা বোনের কাছে আবেদন করিল, আপনারা যদি জান্নাতে যাইতে চান রসুলের এই হাদিসটা যদি পালন করতে বলেন, ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, মহিলা আবার রোজা রাখবার লাগিয়া হুম্মত, ঠিক না বেটি? রমজান মাসে দেখবেন রোজা রাখলে কিন্তু তারাবির সময় হয় ভাল লাগে না গো, গ্যাস্ট্রিক, আলসার, বিডিয়া, পুলিশ যা আছে সব পেটে গুতাইছে, এখন বিছনাথ। নামাজের সময় ভাল লাগে না, কিন্তু রোজা রাখতে সম্ভব। রোজার বেলায় মেয়েরা স্মার্ট, আমি কই এখন স্মার্ট, কিছু জনের কার্ড একটা করছেন না স্মার্ট, এখন মেয়েরা নয় রোজার বেলায় স্মার্ট। তিন নম্বর হল ওয়াসানাত ফারজাহাত, তোমার সতীত্ব রক্ষা করো। চার নম্বর হল ওয়াতাত বালাহা, স্বামীর অনুসরণ করো। এক নম্বরে কি বলছিলাম? নমাজ টাইম মতো পড়ো, নমাজ টাইম মতো এটা কিচ্ছা করো। খলিফা হারুন রশিদের স্ত্রী জুবায়দা খাতুন ইন্তেকালের পরে তার বান্ধবী একজন স্বপ্ন দেখে বলতেছে, ও জুবায়দা, তোমার কবরের অবস্থা কেমন? জুবায়দা ডাক দিয়ে কয়, বান্ধবী, মহান আল্লাহ আমার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে গেছে। কার স্ত্রী? খলিফা হারুন রশিদের স্ত্রী জুবায়দা। বান্ধবী ডাক দেয়া কয়, তোমার কবর জান্নাতের বাগান গুণাতে কার হইব? তুমি যে একটা নহর খনন করে দিছ, নহরে জুবায়দা নামে পরিচিত। কয় এটার কারণে না গো। বলে তো কেন এটার কারণে কেন? এটা হয়ে গেল। কয় এটা তো গেছে গিয়ে আমার অহংকারের ফাঁক দিয়া, অহংকারের ফাঁক দিয়া। কয় এটা করার পরে আমার ভিতরে অহংকার আইছে যে আমি একটা নহর খনন করে দিছি, আমার মতো কে আছে? এখন চেয়ারম্যান হিসাবে যদি একটা রাস্তা করে দেওয়া বলেন আমার মতো কে আছে, আরো তো কতজন গেছিল কেউ করছে না, মনের মধ্যে অহংকার নেন, এই কাজের এক পয়সার সওয়াব পাবেন। আর যদি বলেন আমি নগণ্য নাদান নালায়েক, এর উসিলায় আল্লাহ একটা কাজ করাইছেন, সমাজের একটা কাজ করে দিলাম, এর উদ্দেশ্য হইল আমি পরকালে মহান আল্লাহর কাছে তার প্রতিফলের আশা করি, তাহলে শোনা রাখেন আপনার বদলা মহান আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম ডাবল সওয়াব দান করবেন।
ইমামুন আদিলুন, এদিকে যাব না। যারা ন্যায়পরায়ণ বাদশা হবে, শুধু বাদশা নয়, চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী বলেন, বাদশা বলেন, সবের জন্য এই হাদিস আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল বলেছেন, তাদেরকে ন্যায়পরায়ণ মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, বাদশাদেরকে কাল হাসরের কঠিন ময়দানে আল্লাহর আরশের নিচে স্থান দান করবে। জুবাইদা খাতুন ইন্তেকালের পরে বান্ধবী ডাক দিয়া বলেন, রে বান্ধবী, তোমার কবরের অবস্থা কেমন? বান্ধবী ডাক জুবাইদা ডাক দিল, বান্ধবী গো, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছেন। বান্ধবী ডাক দিয়া বলেন, রে জুবাইদা, তোমার কবরটা জান্নাতের বাগান কেমনে হইল? জুবাইদা ডাক দিয়া বলে, বান্ধবী গো, আমি একদিন দুনিয়ার জমিনে দুনিয়াতে থাকা অবস্থায় বান্ধবীদেরকে সাথে নিয়ে বসি শরবত পান করব। যেই মাত্র শরবত পান করব, এমনি শুনি মসজিদের মধ্যে আজান শোনা যায়। গুপ্তে আজাদ ইমর শুধু বাসর জোর শুধু মুসল্লি রাহাত শয়তান ফুট গুফতে হাতে বাজে আজ বাঙ্গ বিলাল খুশদি বর আরশ আলা জুল জালাল। আল্লাহু আকবার। রে বান্ধবী শুন, আমি যখন বান্ধবীদেরকে সাথে নিয়ে বসলাম শরবত পান করব, এমনি শুনি মসজিদের মিনারায় আজান শোনা যায়। আমি শরবত পান না করে আমি সোজা নামাজে চলে গেলাম, মসজিদে নয়, ঘরের ভিতরে একটা কোনায়, ঘরের কোনায় নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজ শেষ করে এসে আমি শরবত পান করলাম। আমার এক দাসী ডাক দিয়া করে, জুবাইদা খাতুন, আপনি তো ইচ্ছা করলে শরবত পান করো, নামাজ পড়তে পারতেন, কিন্তু আপনি শরবত রেখে দিয়ে আগে নামাজ পড়লেন, তারপরে কোন শরবত পান করলেন। জুবাইদা ডাক দিয়ে বলেন, রে দাসী, তোমার প্রশ্নের জবাব নেওয়ার আগে আমার একটা প্রশ্নের জবাব দাও। তুমি যদি পানি পান করো আর আমি যদি ডাক দেয়া করে আমার দাসে এখানে আসক, কাম here এখানে আসক।
তখন কি তুমি পানি পান করো আমার ডাকে জবাব দিবা, না পানি পান করার আগে আমার ডাকে জবাব দিবা? ওই দাসী ডাক দেয়া কয়, আপনি দাস, আপনি মুনিব হইয়া মালিক হইয়া যদি ডাক দেন, আমি পানি পান করা রেখে দিয়ে আপনার ডাকে আগে জবাব দিব। যুবদা ডাক দেয়া বল, রে আমার দাসী, তুমি একটা দাসী হয়ে যদি আমি একটা মনিকার মনিবের ডাকে জবাব দিতে গিয়া পানি রেখে দিয়া জবাব দাও, আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমার মনিব, আমি হলাম আমি হলাম তার বান্দি। আল্লাহ ডাক দিয়া বল, ডাক দিয়েছেন আল্লাহু আকবার বলে, আমি কেমন গো শরবত পান করি, তাই শরবত রেখে দিয়া আমার মালিকের ডাকে আগে হাজিরা দিছি। আমার দাসীরা শোনা, এই আমলটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে গেছে, পছন্দনীয় হয়ে গেছে। এই কারণে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডান হাতে আমলনামা দিবেন, আর কবরে যাওয়ার সাথে সাথে আমার কবরটাকে মহান আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিছে। তাহলে কি বুঝলেন? সময় মতো যদি আমার মা বোনেরা আজান পড়ার সাথে যদি নমাজ আদায় করতে পারেন, তাহলে আমাদের কবরটা জান্নাতের বাগান হইতে পারে কিনা পারে না? আরো জোরা বলেন, পারে কিনা পারে না? বার আমার লক্ষ্য করে শুনুন, আমার মা বোনদের কাছে আবেদন হয়, আপনারা স্বামীর সন্তুষ্ট বোধ খেয়াল রাখবেন। সতী নারীর দুই নম্বর আর একটা গুণ হইল, স্বামী যখন সারা দিন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে বাড়ি ফিরে, তখন তার সামনে এমন একটা অভিনয় করবা, এমন একটা এমন একটা মন মানুষকে মানসিকতা নিয়ে তার সামনে হাজির হইবা, এমন একটা অবস্থানে তৈরি হইবা, তোমার দিকে লক্ষ্য করলে যেন সারা দিনের ক্লান্তি স্বামীর দূর হয়ে যায়। আমাদের স্ত্রীর অবস্থা হইল, সারাদিনে স্বামী কাজ করে আইছে, এখন আইলি দেখা যায় যত অভিযোগ অভিযোগ আছে সারাদিনে সব অভিযোগ একটা বাস্ক করে আইনা খুলে দিছে। বারবার লক্ষ্য করে শুনুন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি গভীর রজনীতে এসে যখন দরজার মধ্যে নক করলাম, এমনি দেখি আমার স্ত্রী ফাতেমা প্রথম ডাকে জবাব দিছেন। প্রথম ডাকাই প্রথম ডাকে জবাব দিছেন, দরজা খুলে দিছেন। হযরত আলী বলেন, ফাতেমা গো, রাত বারোটা একটা বাজে, এত রাত তো তুমি কি ঘুমাও নাই? ফাতেমা ডাক দিয়ে বলেন, আমার প্রাণের স্বামী, আপনি যতক্ষণ পর্যন্ত বাহিরে থাকেন, বাহিরে থাকা অবস্থায় আমি ফাতেমা একটি সেকেন্ডের জন্য বিছনায় ফিট লাগাই না। হযরত আলী ডাক দিয়ে বলেন, রে ফাতেমা, আমি তো জিন্দগিতে তোমাকে কোনোদিন আপত্তি করি নাই, কোনোদিন তোমাকে ধমক দেই নাই, তোমাকে কোনোদিন কষ্ট দিই নাই। তুমি হইলা নবীজির আদরের কন্যা। আমি যদি তোমার মনে কষ্ট দেই, কাল কিয়ামতের মাঠে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের সামনে আশিকে রাসূল হইয়া দাঁড়াতে পারবো না। আশিকের রোজ মাহশর বা কিয়ামত কারনি আশিকেরা জুজ তামাশা আয় জামাল ইয়ারনি आशिकों का दिल बनाया आईना अल्लाह ने उसको रोशन कर दिया है इश्क रसूलुल्लाह ने। अल्लाहु আকবার। ফাতেমা ডাক দিয়ে বলেন, প্রাণের স্বামী, আমার আব্বা আমাকে জানা দিয়েছেন, রে ফাতেমা, সাবধান করে দিলাম, সাবধান করে দিলাম, জিন্দগিতে তুমি কোনদিন আলীর মনে কষ্ট দিও না। রে ফাতেমা, তুমি যদি আলীর মনে কষ্ট দাও গো, তাহলে আলী কিন্তু নারাজ হয়ে যাবেন। আলীর মনে কষ্ট পাইলে আলী নারাজ হয়ে যাবেন। কিয়ামতের কঠিন ময়দানে তুমি আল্লাহর দরবারে আসামি হয়ে যাইবা। কোন স্বামী তার, কোন স্ত্রী তার স্বামীকে আঘাত দিয়া, কষ্ট দিয়া আল্লাহ তোর জান্নাতে দেওয়া সম্ভব হবে না, ঠিক কিনা? হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা দিনের বেলায় মাঠের মধ্যে খেলাধুলা করতেছে। হুসাইন তাকায় দেখেন রসুলুল্লাহ একটি ঘোড়ার উপর আরোহণ হইয়া কোথায় যেন যাইতেছেন। হুসাইন ডাক দেওয়া, নানা যান, আপনি কই যান?
রসুল বলেন, যুদ্ধে দেখেছি, আমাদের বাড়িতে গেছিলেন না? যাই নাই। কেন যাবেন না? বলে না যাব না। বলে কেন যাবেন না? আপনারা প্রতিদিন কোথায় শহরে রওনা দিলে, যুদ্ধে গেলে সর্বপ্রথম বিদায় নেন আমার আম্মা জানের কাছ থেকে, আজকে কেন যাবেন না? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, রে হুসাইন, আমি শুনেছি তোমার মা নাকি আলীর মনে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। যতক্ষণ পর্যন্ত ফাতেমা আলীর মন জয় না করবে, আলী ফাতেমার প্রতি খুশি না হবে, আমি রসুল তোমাদের বাড়িতে যাব দূরের কথা, এর ভিতরে যদি তোমার মা ফাতেমা মারা যায়, আমি বিশ্বনবী তোমার মার জানাজায় শরীক হব না। ও আমার মা বোনেরা, লক্ষ্য করে শুনুন, স্বামীর দাম কত। আল্লাহ রসুল বলেছেন, যদি আল্লাহ ছাড়া পৃথিবীতে কাউকে সেজদা দেওয়ার হুকুম থাকতো, তাহলে আমি বিশ্বনবী প্রত্যেকটা স্ত্রীকে তার স্বামীকে সেজদা দেওয়ার হুকুম করতাম। সুবহানাল্লাহ বলবেন। কিন্তু রাসূলুল্লাহর শরীয়তে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া জায়েজ, সেই জন্য আমি দিলাম না। এই কথা বলে রসুল কি বুঝাইলেন? ও পৃথিবীর মা বোনেরা, আল্লাহর পরে তোমাদের কাছে সবচাইতে সম্মানের বস্তু হচ্ছেন তোমাদের স্বামী, ঠিক কিনা? এবার আসুন শেষের দিকে জায়গা। একজন নেককার মহিলার একটা কিচ্ছা হইয়া লইতাম নি, কিচ্ছা শেষ, ওয়াজ শেষ। মা বোনেরা নেককার কেমন হয়, কতটুকু এই ইতিহাস, অতীতের অনেক ইতিহাস পাওয়া যায় মা বোনদের ব্যাপারে। মা বোনেরা আল্লাহর ওলি হয়েছেন। রাবিয়া বসরি প্রথম যুগে ওনার একটা বিয়া হয়েছিল, স্বামী মারা গেছেন। স্বামী যখন মারা গেছেন, হাসান বসরি মনে মনে ভাবলেন, আমার পক্ষ থেকে বিয়ার প্রস্তাব দিয়া দেখি। আয়েশা প্রস্তাব দিলেন, রাবিয়া আমি তোমাকে বিবাহের প্রস্তাব দিলাম। রাবিয়া বললেন, ষাটটা প্রশ্নের জবাব দিতে পারলে বিবাহ বিবাহ বসব। এক নম্বর, কবরে যখন যাইব মন কান্নাকে আমাকে তিনটা প্রশ্ন করবে। মার রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাসূলুল্লাহ বুইসা ফিকুম। এই প্রশ্নের জবাবটা দিতে পারবো কিনা? বললে এটা তো পরকারী বিষয়, সে সম্বন্ধে আমি বলতে পারবো না। দুই নম্বর হইল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একদল মানুষকে ডান হাতে আমলনামা দিবেন, আর এক দলকে বাম হাতে দিবেন। আমি রাবিয়াকে মহান আল্লাহ কোন হাতে দিবেন? বলে তাও বলতে পারি না। কয়টা গেল? তিন নম্বরে হইল পুলসিরাতের ব্রিজটা পার হইতে সময় নিচে থাকবে জাহান্নামের আগুন। এইভাবে আকড়া দেওয়া, কি দেওয়া? আকড়া দেওয়া। সেই পুলসিরাতের ব্রিজটা কত বড়, চুল হইতে চিকন হবে, কোর হইতে দার। আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার? চুলের চাইতে চিকন হবে, কোরের চাইতে দার। আমরা সবাই গুনাহগার কেমনে হব পার? রাবিয়া ডাক দিয়া বলল, হাসান বসরি, এই পুলসিরাতের ব্রিজটা আমি পার হতে পারবো কিনা? যদি আমাকে তুমি একটা লাইসেন্স দিতে পারো, শিওর দিতে পারো, তাহলে আমি তোমার কাছে বিয়ে বসতে পারি। এটাও আমার দেওয়া সম্ভব না। কয়টা গেল? চার নম্বর হইল আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ঘোষণা দিয়া দেবেন, একদল লোককে বলল জান্নাতে চলে যাও, আর একদল লোককে বললেন জাহান্নামের আগুনে চলে যাও। সেই সময় আমি রাবিয়া আল্লাহর হুকুম পালন করতে গিয়া জান্নাতে যাব না জাহান্নামে যাব, কোন দলে যাব এটাও বলতে পারি না। রাবিয়া ডাক দেও হাসান বসরি রে, এই চারটা প্রশ্নে, এই চারটা বিভীষিকাময় গাটির চিন্তায় চিন্তিত হইয়া রাবিয়া বসরি বিবাহের স্বাদ আমি ভুলে গিয়েছি। সেই মহিলা কত বড় নেককার, কিন্তু এত বড় ভীতি তার ভিতরে, ভয়, পরকালে আমি এই চারটা গাড়ি কি বা পার হব। আজকে আমাদের মা বোনদের কোনো এই ভয় নাই, পর্দা নাই, পুষে দানে আসেনি। রাস্তাঘাটে মা বোনদেরকে পাওয়া যায় নেওয়া যায় না। আগে বোরকা ছিল না, তারপরে পর্দা ছিল, ঠিক কিনা? আমাদের মা চাষিরা দেখতাম বোরকা নাই, কিন্তু যেই বারো হাত শাড়ি পরতেন সারা শরীর দেখা দেখতেন, কিন্তু এখন বোরকা আছে ঠিক। রসুল বলেছেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা, এই বোরকা পরিহত অবস্থায় মহিলাকে উলঙ্গ দেখা যায়, ঠিক কিনা? ব্যাখ্যা করব না।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি হজের কাজ সম্পূর্ণ করে এক জায়গা দিয়ে অতিক্রম করলাম, তাকে দিকে একজন বৃদ্ধা মহিলা বসে আছেন। বৃদ্ধা মহিলা, জীবিত নয়, উনার শরীরে রেশমি একটা বুরখা, আবার এর উপর আর একটা চাদর, বুরখা আবার চাদর। আমি মহিলাকে এই জায়গায় একা অবস্থা থেকে সালাম করলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিলা কোরআনের একটা আয়াত আমাকে শোনা দেয়া সালাম উত্তর দিলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম। আব্দুল্লাহ মুবারক ডাক দিয়ে বলেন, মাগো আপনি এখানে বসে কি করছেন? আপনি এখানে কেন বসে আছেন? মহিলা বলেন, মাইয়ুদ্দিলিল্লাহু ফালা হাদিয়ালা, আল্লাহ যাকে পথ বুলাইয়া দেন তাকে পথের সন্ধান দেওয়ার মতো কেউ তাকে, আল্লাহ যাকে গুমরা করেন তাকে হেদায়েত করার কেউ তাকেন না। মহিলা বুঝাইতে চাইলেন, আমি বাবা রাস্তা হারায় ফেলছি। রাস্তা কোরআনের আয়াত দিয়া বলতেছে, বাংলা কোনো কথা নাই, মাতৃভাষা আরবিতে কোনো কথা নাই, কোরআনের ভাষা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এই জায়গায় আপনার কতদিন ধরে বসে আছেন? মহিলা কোরআনের আয়াত দিয়া জানা দেন, সালা সালায়ালিন সাউইয়া, আমি এই জায়গায় পূর্ণ তিনটি রাত ধরে বসে আছি। কয়টি দিন? তিনটি দিন। আব্দুল্লাহ মুবারক বলেন, এখানে তো কোনো পানির ব্যবস্থা দেখছি না, আপনি কি দিয়ে ওযু করেন, নামাজ পড়েন? মহিলা কোরআনের আয়াত দিয়া জবাব দেয়, ফাইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাইদান তাইয়িবা, যখন তুমি পানি পাবা না তখন তুমি মাটি দিয়ে তায়াম্মুম করে নিও। এক মাইলের ভিতরে যদি পানি পাওয়া না যায় তখন মাসআলা হইল তায়াম্মুম করণ। কি করণ? তায়াম্মুম। এক মাইলের ভিতরে থাকলে তায়াম্মুম চলবনি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আপনি এখানে কি খেয়ে থাকেন? আপনার কাছে তো কোনো খাবারের ব্যবস্থা দেখি না। মহিলা ডাক দেয়া কয়, হুয়া ইউতমুনি ওয়া ইয়াসকিন, তিনি আমাকে খাওয়াইয়া থাকেন, তিনি আমাকে পান করাইয়া থাকেন। তিনি কে? আরো জোরে বলেন কে? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমার কাছে কি খাবার আছে? আমি আপনার কিছু খাবার দিয়ে আপনি মেহরবানি করে খাবারগুলা খেয়ে নিন। মহিলা বলেন, আমি তো রোজা। আতিম্মু সিয়ামা ইলাল্লাইল। উনি জবাব দিলেন, আতিম্মু সিয়ামা ইলাল্লাইল, তোমরা যখন রোজাদার হও তখন তোমরা রোজাটাকে রাত্র পর্যন্ত পুরা করে নিও। আমরা তো রোজা রাখি কখন ভাঙ্গি? রাত্র হইলে, সূর্য ডুবলে হয় রাত্র, রাত্র শুরু হয়, আর সূর্য উঠার সাথে সাথে দিন শুরু হয়, ঠিক কিনা? মহিলা কোরআনের ভাষায় বলতেছেন।